সাকিব ভাইয়া যেমন নিজেকে ভাঙছেন, তেমন কিন্তু নিজেকে গড়ছেন। তো এই জন্য আমরা কিন্তু বলতে পারি সাকিব ভাইয়া একজন কিন্তু ভার্সেটাইল নায়ক। এবং আমি কেন এই ওয়ার্ডটা ইউজ করলাম ভার্সেটাইল, আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু এক্সপ্লেন করব। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হবে এবং আমি এক্সপ্লেন করব কেন আমি শাকিব খানকে বললাম একজন ভার্সেটাইল নায়ক। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি শাকিব ভাইয়া কিন্তু বহু বহু প্রজেক্টে কিন্তু মোটামুটি কাজ করে গেছেন এবং সেই প্রজেক্টগুলোর কোয়ালিটি বলি, সেই প্রজেক্টগুলোর মান বলি, হয়তো তখনকার দিনে অতটাও ভালো ছিল না, বাট বর্তমান সময়ে শাকিব ভাইয়া যেভাবে স্ক্রিপ্টগুলোকে চুজ করছেন, যেভাবে যে সমস্ত স্ক্রিপ্টে তিনি কাজ করছেন, সেটা দেখে এটা নিশ্চয়ই বলা যায় যে SHAKIB KHAN প্রচণ্ড কিন্তু চুজি হয়ে গেছেন তার স্ক্রিপ্ট নিয়ে এবং বর্তমান সময় অডিয়েন্সের যে পালস সেটা কিন্তু তিনি মোটামুটি বুঝতে পেরে গেছেন। মানে অডিয়েন্স অ্যাকচুয়ালি কি চাইছে সেটা কিন্তু SHAKIB KHAN মোটামুটি বুঝতে পেরে গেছে এবং সেই জন্য তিনি কিন্তু গলুইয়ের মতো প্রজেক্ট আর কিন্তু করছেন না এবং তিনি রিসেন্ট টাইমে একটা স্ট্যান্ডার্ড প্রজেক্ট কিন্তু করেছেন এবং যার নাম হচ্ছে প্রিয়তমা, যেটা জাস্ট সমস্ত রেকর্ড কিন্তু জাস্ট ব্রেক করে দিয়েছে এবং এই প্রজেক্টটা বাংলা সিনেমার ইতিহাসে one of the biggest movie হিসেবে কিন্তু বস থেকে যাবে, এটাকে নিয়ে আর কোনো রকম সন্দেহ নেই। তো এর পরবর্তীতে আমরা যদি আসি তার নেক্সট তিনটে প্রজেক্টকে নিয়ে, এবং সেটা হচ্ছে কি আমাদের রাজকুমার, এবং সেটা হচ্ছে কি আমাদের দরদ, এবং তৃতীয় নম্বর হচ্ছে আমাদের তুফান। যদি তোমরা এই তিনটে সিনেমাকে নিয়ে কম্প্যারিজন করো তাহলে তিনটে সিনেমায় কিন্তু তিনটে জনরার সিনেমা। প্রথমে যদি আসি রাজকুমারের ক্ষেত্রে, রাজকুমার যে জনরার প্রজেক্ট, এটা কিন্তু একটা রোম্যান্টিক অ্যাডভেঞ্চার এইরকম একটা জনরার কিন্তু প্রজেক্ট হতে চলেছে। এটা রোম্যান্টিক প্রজেক্ট যে কিনা বিদেশ পাড়ি দেবে তার প্রেমের জন্য, এমন একটা প্রজেক্ট কিন্তু হচ্ছে রাজকুমার, এটাকে নিয়ে কোনো রকম ডাউট নেই। তো এর পরবর্তীতে আমরা যদি আসি থ্রিলার, তো শাকিব খানকে আমরা এইরকম থ্রিলার জনরার প্রজেক্টে কিন্তু তেমন একটা কাজ করতে দেখি না বা দেখিনি, যেটা এইবার তিনি কিন্তু ট্রাই করছেন। মানে দরদ এমন একটা প্রজেক্ট, এটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট, এটা ন্যাশনালি মুক্তি পাবে, অনেকগুলো ভাষায় মুক্তি পাবে এবং বুর্জ খলিফার মতন জায়গায় এটা একটা প্রমোশন হবে, যেটা সত্যি বলতে গর্বের বিষয়।
তো দরদ একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট এবং দরদ মোস্ট ইম্পর্টেন্টলি একটা রোম্যান্টিক থ্রিলার জনরার প্রজেক্ট কিন্তু হতে চলেছে। রোম্যান্টিক থ্রিলার জনরার প্রজেক্টে খুব কমই কিন্তু কাজ করেছেন হচ্ছে SHAKIB KHAN এবং তিনি এই বছর কিন্তু এটাও ট্রাই করছেন। তো এটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবারে আসি তিন নম্বরে তুফান। তো তুফানকে নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী এবং এক্সাইটেড এই কারণের জন্যে যে শাকিব ভাইয়া তুফানের জন্য নিজেকে ভাঙছেন, গড়ছেন এবং এটা পুরোপুরি একটা গ্যাংস্টার ড্রামা থ্রিলার জনরার কিন্তু প্রজেক্ট হতে চলেছে। গ্যাংস্টার ড্রামা এই যে ওয়ার্ডগুলো, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। মানে এইরকম জনরায় কিন্তু শাকিব ভাইকে আমরা প্রিভিয়াসলি দেখিনি এবং যেমন নতুন নতুন ডিরেক্টররা কিন্তু উঠে আসছেন, তেমনিভাবে কিন্তু নতুন নতুন ডিরেক্টরদের নতুন নতুন আইডিয়া, অ্যাপ্রোচ আমরা যাকে বলি, শাকিব ভাই কিন্তু তার তাকে অ্যাকসেপ্ট করছেন যে এই রকম মানে প্রজেক্টটি কিন্তু অডিয়েন্স তাকে দেখতে চাইছে। তো এই এতগুলো project, gangster drama, romantic thriller, একটা রোম্যান্টিক প্রজেক্ট, তো এতগুলো জনরার প্রজেক্ট যখন একটা মানুষ কাজ করে, তো তাকে আমরা ভার্সেটাইল অভিনেতা তো বলতেই পারি। তোমাদের কি মত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।